আজ তোমাদের সাথে শেয়ার করব তালের বড়ার রেসিপি। এটি বাইরে থেকে যতটাই মুচমুচে, ভেতর থেকে ততটাই সফট। এই ধরনের তালের বড়ার রেসিপি দেখতে পুরো ভিডিওটা ফলো করো। ফার্স্টেই কিন্তু এখানে তালটাকে দিদা ছাড়িয়ে নিয়ে আটিটাকে কিন্তু একটা ঝুড়ির সাহায্যে নোদগুলো বের করে নিচ্ছিল এরম ঘষে ঘষে। তারপরে মা এখানে কড়াইতে সুজি নিয়ে সুজিটাকে কিন্তু একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছিল। যখন দেখবে একটু লাল লাল হয়ে আসছে তখন এটা আলাদা একটা জায়গায় তোমরা নামিয়ে রাখবে। আর এখানে মা আটা নিয়েছিল আর মৌরি নিয়েছিল, আর এখানে পরিমাণ মতো ভাজা সুজিটা দিয়ে অল্প পরিমাণ নুন দিয়ে এই মিশ্রণটিকে মাখিয়ে নিচ্ছিল। তারপর এখানে আমাদের যে ছেনে রাখা তালটা এখানে দিতে হবে পরিমাণ মতো। তালটা দেওয়ার পর এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তোমাদের জলের প্রয়োজন হলে অল্প অল্প করে জল দিয়ে মাখাবে, খুব বেশি জল একেবারে দিয়ে ফেলবে না, তাহলে কিন্তু ব্যাটারটা খুবই পাতলা হয়ে যাবে। তো পরিমাণ মতো দেখো জল দিয়ে আর একটু তাল দিয়ে মা এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছিল। পরিমাণ মতো এখানে চিনি দিয়েছিলাম, কারণ চিনি আমাদের তালটা কিন্তু খুবই মিষ্টি ছিল, তাই চিনি বেশি লাগেনি, খুব একটা বেশি চিনি লাগেনি। আর এইখানে কিন্তু তোমরা নারকোল কুড়িও দিতে পারো, যেহেতু আমি নারকোল খাই না, মা তাই জন্য এখানে নারকোল দেয়নি। তারপরে কড়াইতে তেল গরম হতেই এখানে কিন্তু তালের বড়া সাইজ করে কেটে কেটে মা দিয়ে দিচ্ছিল। এটা একটু ছেড়ে ছেড়ে দিতে হবে, নয়তো কিন্তু গায়ে গায়ে জুড়ে যাবে। দেখো কালারটা আস্তে আস্তে যখন চেঞ্জ হয়ে আসছে, মা এটা তুলে অন্য একটা পাত্রে রাখছিল। তো একদম ইজি, এইভাবে তোমরাও বাড়িতে তালের বড়া বানিয়ে নিতে পারো। আর এই স্বাদ কিন্তু বেশ ভালো লাগে। আর কারা কারা আমার মতো পছন্দ করো অবশ্যই।